আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সুধী, গতকালকে একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম যেটার আসলে কোনো সমাধান বা সলিউশন আল্লাহ তাআলা ছাড়া কেউ করা সম্ভব নয়। পটুয়াখালীর বাউফলের ধুলিয়া ইউনিয়নের ম্যাক্সিমাম গ্রাম পানির নিচে। ওইখানে যারা বসবাস করে তাদের অবস্থা খুবই শোচনীয়, বিশেষ করে যাদের বয়স মিনিমাম 60 প্লাস। যার কথা না বললেই নয়, আমার নানি যিনি যেখানে থাকতেন সেই জায়গা পর্যন্ত পানিতে তলিয়ে গেছেন, তার থাকার কোনো জায়গা নাই, ডাক্তারের কাছে নেয়ার মতো কোনো পজিশন নেই, রাস্তায় হাঁটু সমান কোমর সমান পানি। আপনাদের সবার কাছে অনুরোধ, যারা এই ভিডিওটা দেখবেন বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের বড় কোনো কর্মকর্তার কাছে পৌঁছায়, যারা ধুলিয়ায় একটা বেড়িবাঁধ তৈরি করতে পারে, নতবা দিনকে দিন ধুলিয়ার মানুষ পানির নিচে তলিয়ে যাবে। বিশেষ করে যারা শিশু ও বৃদ্ধ তাদের অবস্থা খুবই খারাপ। আমি আশা করি আমাদের বাউফল থানার সংশ্লিষ্ট যারা আছেন বড় পর্যায়ে, তারা অবশ্যই এর একটা পদক্ষেপ নেবেন, যাতে ভবিষ্যতে বাউফলের ধুলিয়া ইউনিয়নটা অন্তত মানুষ পানির নিচে না থাকে। আমাদের school and college, Dhulia school and কলেজের যে অবস্থা আসলে দেখার মতো না। আমি দূরে থেকে যা অবস্থা দেখছি আসলে এগুলো মেনে নেওয়া যায় না। তাই বিশেষ করে আমাদের এলাকার যারা বিত্তশালী ব্যক্তি আছেন তারা অসহায় মানুষের পাশে দাঁড়ান। বিশেষ করে আপনাদের একটু ভালোবাসায় তারা হয়তোবা কি একটু স্বাবলম্বী হতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।